রবিবার ঘুম থেকে উঠিয়ে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, আর 7 দিন ধরে বাড়ির সবার অবস্থা কিছুটা এরকম, জ্বরে জর্জরিত এবং জ্বরের মুখে মাটন ছাড়া আর কিছু ভাল লাগবে না। তাই ভাবলাম বানিয়ে ফেলি আলু দিয়ে মাটনের ঝোল। আলুটাকে ভাজা বসিয়ে এসে পেঁয়াজ কাটতে শুরু করে দিলাম। ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়ে মাটনটাকে সমস্ত মশলা, কাঁচা পেঁয়াজ, টমেটো দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম বেশ কিছুক্ষণ। ও সাথে নুন আর সর্ষের তেলও দিয়েছিলাম। আর এদিকে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে বাকি কিছুটা পেঁয়াজ ভাজতে বসিয়ে দিলাম। পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে। এরপরে আর কি পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে ম্যারিনেটেড করা মাটনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরেই শুরু হলো আসল ধৈর্যের পরীক্ষা। মাটন যত ভালো করে কষানো হবে ততই তার স্বাদ ভালো হয়। তেল যখন দেখলাম ছেড়ে এসেছে তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সবটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ট্রান্সফার করে দিলাম প্রেশার কুকারে। প্রয়োজন মতো জল দিয়ে এবার সিটি পড়ার অপেক্ষা। 3-4টে সিটি পড়লেই মাটনের লাল ঝোল রেডি। আর এদিকে বসিয়ে দিলাম ভাত। রবিবার দুপুরে গরম ভাত, তার সাথে আলু দিয়ে মাটনের লাল ঝোল। আমার তো আর এর সাথে অন্য কিচ্ছু ভালো লাগে না, ভাত আর মাটনের ঝোল। বাঙালির কাছে রবিবার দুপুরে এর থেকে ভালো লাঞ্চ মেনু কি কিছু হতে পারে?